নান্দাইলে রাস্তার বেহাল অবস্থা, চরম দুর্ভোগের শিকার এলাকাবাসী। নান্দাইল উপজেলার রাজগাতি ইউনিয়ন কালীগঞ্জ বাজার হতে কাশীনগর উচ্চ বিদ্যালয় পর্যন্ত প্রায় দুই কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা, চরম দুর্ভোগের শিকার এলাকাবাসী। বৃহস্পতিবার বিশ নভেম্বর দু হাজার পঁচিশ সময় সকাল দশটায় সরেজমিনে গিয়ে জানা যায়, দীর্ঘদিন যাবৎ রাস্তাটি সংস্কার না করায় খানাখন্দে পরিণত হয়েছে। বর্তমানে রাস্তাটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। এলাকাবাসী সহ রাজগাতি ইউনিয়নের ইউপি সদস্য সাইফুল ইসলাম ও কাইয়ুম ভুইয়ার সঙ্গে কথা হলে তারা জানায়, এই রাস্তাটি পাঁচ গ্রামের চলাচলের একমাত্র রাস্তা। প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে কাশীনগর উচ্চ বিদ্যালয় ও প্রাইমারি স্কুল এবং মাদ্রাসার শিক্ষার্থীরা সহ কালীগঞ্জ বাজার ব্যবসায়ীরা আসা যাওয়া করেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, দীর্ঘদিন যাবৎ রাস্তাটি সংস্কার না থাকায় ইটের সলিং রাস্তাটি ভাঙাচোরা থাকায় চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। এলাকাবাসীর একান্ত দাবি, রাস্তাটি দ্রুত সংস্কার করে জনদুর্ভোগ লাঘবের ক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করেন।
রাস্তাটা হলো কালীগঞ্জ বাজার থেকে রাজগাতি, এদিক দিয়ে আবার বনাটি, আবার এদিক দিয়ে উলাটি হইয়া এই রাজগাতি ইউনিয়নের বৃহত্তর একটা স্কুল, কাশনগর প্রাইমারি এবং উচ্চ বিদ্যালয় দুটোটাই। সেই স্কুলে আমাদের ছাত্রছাত্রীরা যারা আছে তারা সঠিকভাবে যেতে পারে না, অনেক সময় সময় করলে উঠতে পারে না। এনে যে রাস্তাটা গেছে খুবই বেহাল অবস্থা, ভাঙ্গা, গাড়ি ঘোড়া এনে প্রতিনিয়তই চলে। আমার মনে হয় অনেক অনেক যে মেইন রাস্তা আছে তার থেকে অনেক বেশি চলে এনে যাতায়াত হয়। একটা জনবহুল রাস্তা, অ্যাক্সিডেন্ট তো একদিন দুদিন পর পরই হইতেছে, কিন্তু আমরা এই রাস্তাটা প্রায় ষোলো সতেরো বছর ধরে দেখতেছি কয়দিন পর পর কোন রাস্তাটা হবে হবে, কিন্তু আসলে আমরা কোনো কার্যক্রমভাবে পাচ্ছি না রাস্তাটা। তা আমাদের আকল আবেদন, আমার এবং আমাদের রাজগাতি ইউনিয়নের সাধারণ জনগণের সকলের দাবি, রাস্তাটা যাতে অতি বিলম্বে তাড়াতাড়ি হয়, সেই দাবিটা আমাদের সকলের।
আসসালামু আলাইকুম, আমি কালীগঞ্জ বাজারের একজন ব্যবসায়ী, মোবাইল ব্যবসায়ী আজহারুল ইসলাম। আমাদের এই বাজার থেকে বা এই Kashinagar school, primary school, high school এবং কলেজ হওয়ার মানে পরি- পরিকল্পনা চলতেছে। এখানে একটা বিশাল একটা প্রতিষ্ঠান, কিন্তু এখানে রাস্তার যে রা- নাজেহাল পরি- মানে পরিবেশ বা পরিস্থিতি, এগুলো আপনি হয়তো ঘুরে দেখে আসছেন। হ্যাঁ, আমার জীবনে এরকম কোনো রকম জায়গায় রাস্তা দেখি নাই, এত খারাপ অবস্থা। এখানে বাচ্চা কাচ্চা স্কুলে যায়, রাস্তায় মানে প্রতিনিয়তই অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই আজকে সকালে যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা ভিডিওটা দেখেন, এই দোকানটা প্রায় ভাঙিয়ে ফেলাইছে। ঠিক আছে, এর জন্য আমরা আসলে খুব মানে অসুবিধার মধ্যে আছি। বাচ্চা কাচ্চা স্কুল প্রতিষ্ঠানে যায়, এত ভালো একটা প্রতিষ্ঠানে এখানে রাস্তা এত খারাপ অবস্থা, এখানে মানে আমরা খুব খারাপ অবস্থায় আছি। এখানে প্রায় পঞ্চাশ হাজার প্রায় এর উপরে লোক মানে আসা যাওয়া করে। আর রুগীরা যদি এই রাস্তা দিয়ে আসে তাহলে তো অবস্থা আরো খারাপ অবস্থা হয়। ঠিক আছে, আসলে খুব দুঃখজনক অবস্থা। তো মানে বাটি অঞ্চলে গেলে এরকম রাস্তা আমরা দেখি না, কিন্তু আমাদের এখানে রাস্তা এত খারাপ অবস্থায় হয়েছে। বাটি অঞ্চলে একটা রাস্তা করতে এই উজান অঞ্চলে প্রায় পঞ্চাশটা রাস্তার সমান ব্যয়ভার হয়, কিন্তু ওইদিকে রাস্তা ভালো, আমাদের এই উজান অঞ্চলের রাস্তা এত খারাপ, মানে যা বলা বাহুল্য আর কি।
জানি না, বাড়ি কিশোরগঞ্জ বাড়ি এটা জানি, কিন্তু নামটা আমি জানি না।
কাজটা কতদিন সে কাজটা করছে?
ও ছয় মাসের মতন, পাঁচ ছয় মাস হয়েছে। রাস্তার অবস্থা তো আপনি আইসেন দেখিয়েছেন আপনি, খুবই খারাপ রাস্তা। কার্পেটিং যারা বাইরে উঠতে পারতেছে, এটা সবচেয়ে খারাপ। মানে আমাদের আসলে কালীগঞ্জ বাজারে, কালীগঞ্জ বাজারবাসীর লাগে এটা একটা মানে খুবই খারাপ একটা। যতবার এই রাস্তাটা করছে কোনো সময় এই রাস্তাটা ঠিক মতো আর কাজ হয়েছে না, সব যে সময় করছে এই সময় খারাপই করছে, কেউ আর ভালো করে নাই।
মোহাম্মদ আব্দুল কাইয়ুম, অটং ফার্স্ট, রাজগাতি নন। কালীগঞ্জ বাজার হইতেই বসুন্ধরা বাজার পর্যন্ত রাস্তার অবস্থা খুব বেশি রকম খারাপ। এটা আমরা শুনছি, কিছুদিন আগে মাপে নিচে ঠিকাদারও ছিল, টেন্ডার হয়েছে, এইটুকুই জানি।
মাওলানা মোহাম্মদ নাজমুল ইসলাম একলাস, গ্রাম রাজগাতি।
বর্তমানে যে রাস্তার অবস্থা সেই বিষয়ে জানতে যাচ্ছি।
এই রাস্তাটা তো আমাদের জন্য একটা ঝুঁকিপূর্ণ, কারণ এই রাস্তাটা তো এখানে একটা রাজগাতি ইউনিয়নের মধ্যে একটা গুরুত্বপূর্ণ রাস্তা। এখানে একটা বাজার আছে এবং স্কুল আছে। কেন এই প্রায় ইউনিয়নের মধ্যে সবচেয়ে জনবহুল যোগাযোগ বেশি করে এই রাস্তাটার মধ্যে। এই রাস্তাটা অত্যন্ত খারাপ, হাঁটে যাওয়া যায় না এবং উঠ উঠলেও উঠ উঠ মানে আল্লা বিল্লা ঘুরে যায়, তেমন হাঁটেও যাওয়া যায় না, গুরুত্বপূর্ণ রাস্তা। তাই আমরা আমরা এই সরকারের কাছে আবেদন জানাই যে অতি হ্যাঁ অতি তাড়াতাড়ি রাস্তা যাতে সংস্থাপন করে।